আজকে তোমার নাম কি? হ্যাঁ না?
সামিরা।
আচ্ছা, আজ তুমি কি পড়বে?
প্রথম পাঠ।
আচ্ছা, প্রথম পাঠ তুমি পড়ে শোনাবে তো? ঠিক আছে, বিনা দেখে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো স্টার্ট করো। হ্যাঁ, এমনি এমনি বইটা রাখো, এরপর তুমি পড়ে শোনাও।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে গায়ে চাকা চাকা দাগ, পাখি বন গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালি বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা।
আচ্ছা, এর পরের পেজটা পাল্টায় দেখি, পাল্টাও। হ্যাঁ চলো।
আলো হয়ে গেল ভয়, চারিদিক ঝিকমিক দিকে জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু ভয় বনভয়, বাঁশ গাছ করে না ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দেয় জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে যাম মধুরায়, খেয়া বাই জয়লাল ধরে হল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে করে পাতুপাল, আমি চাল দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ।
Very good.
বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো।
বন্ধুদেরকে বাই বাই বলে দাও।
Bye bye.